আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো হাতে মাখা খাসির মাংস ভুনা। অনেক সময় দেখা যায় খাসির মাংস ভুনাতে কিন্তু একটা আলাদা স্মেল থাকে, তবে আমি যেভাবে আপনাদের রেসিপিটা করে দেখাবো তাতে খাসির মাংসের বাজে কোনো স্মেল থাকবে না। আমি লাস্টে একটা টিপস বলে দেবো, সেজন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Shahnaz's Diary. চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সেজন্য প্রথমে আমার লাগছে পনেরোশো গ্রাম খাসির মাংস। দেখতে পাচ্ছেন এখানে আমি হাড়ের মাংস, চর্বিযুক্ত মাংস, সলিড মাংস এবং কলিজা সব ধরনের মাংস নিয়েছি। মাংসগুলো আমি বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো তিন চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনিয়া গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ স্পেশাল মশলা। এবার দিয়ে দেবো স্বাদ মতো বা দুই চা চামচ লবণ। এখন দিয়ে দেবো প্রায় এক চা চামচ এলাচ পেস্ট, দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরা পেস্ট। এখন দিয়ে দেবো তিন চা চামচ সয়াবিন তেল। এবার হাতের সাহায্যে তিন থেকে চার মিনিটের জন্য ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা যতটা ভালোভাবে করা যাবে মাংসের আলাদা যে বাজে স্মেল থাকে সেটা চলে যাবে। আগে বলে রাখি, আমি চুলায় খাসির মাংসটা প্রথমে বিশ মিনিটের জন্য কষিয়ে নেব, তারপর প্রেশার কুকার চার পাঁচটা সিটি দিয়ে নেব। খাসির মাংসটা ম্যারিনেট করে আমি চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। তারপর গরম তেলে তিনটা তেজপাতা, চার টুকরো দারুচিনি, দশ থেকে বারোটা গোলমরিচ, পাঁচটা লবঙ্গ এবং তিনটা এলাচ ফোড়ন দিয়ে দেব। এগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার পর ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। এরপর একটু ব্রাউন কালার হয়ে আসতে শেষে নেওয়া হাফ কাপ রসুন কুচি দিয়ে দেব। রসুন দেওয়ার পর দেড় থেকে দুই মিনিট নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজ এবং রসুন অনেকটা নরম হয়ে আসবে তখন আগে থেকে ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দেব। সময় ধরে বলতে গেলে আমি মাটনগুলোকে দশ মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে আমি মাটনগুলো কষিয়ে নেব। আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। এবার মশলা ধোয়া সামান্য পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পর খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই পর্যায়ে মাটনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হয়তো মাটনের কাঁচা স্মেল থেকে যাবে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর মাঝে আমি দুইবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা উঠিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখন মাটনগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাটন কষানোর উপর নির্ভর করবে মাংসের বাজে স্মেলটা চলে যাবার। এই পর্যায়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব। আপনাদের বলে রাখি, মাটন যত কষাবেন মাটনের স্বাদ ততটাই দ্বিগুণ হবে। এবার মাটনগুলোকে আমি একটা প্রেশার কুকারে ঢেলে দেব। দেড় কেজি মাটনের জন্য এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে লো টু মিডিয়াম জালে চারটা সিটি উঠিয়ে নেব। আমি এখানে তিনটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তার সাথে সামান্য চিনি অ্যাড করে দেব। চিনি অ্যাড করার জন্য বেরেস্তা অনেকক্ষণ মুচমুচে থাকবে। আপনারা যদি বেরেস্তা করেন তাহলে বেরেস্তার সাথে সামান্য চিনি অ্যাড করে রাখবেন। চুলায় আবারও একটা কড়াই বসে আমি প্রেশার কুকার থেকে মাটনগুলো ঢেলে নেব। প্রেশার কুকার থেকে নামিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে হাই হিটে গ্রেভিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। তবে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব, এতে করে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেবো, এতে করে আলাদা একটা স্মেল পাওয়া যাবে। আমি আগে থেকে যে বেরেস্তাটা করে রেখেছিলাম এখন সেটা অ্যাড করে দেব। এখন দিয়ে দেবো টেলে নেওয়া এক চা চামচ ধনিয়া, জিরা এবং এলাচ গুঁড়া। আমি প্রথমেই বলেছিলাম একটা টিপস বলে দেব। আপনারা যদি টেলে নেওয়া ধনিয়া, জিরা এবং এলাচ গুঁড়া দেন তাহলে পার মাংসের স্বাদ দ্বিগুণ হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে বসে রাখবো। দেখে বুঝতে পারছেন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল হাতে মাখা মাটন কারি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।